ডিঙ্গা ডিঙ্গা ডিং ডিং ও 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 জামাই।
আরে জামাই দাঁড়াই গেছেন, কোনো সমস্যা?
আচ্ছা, এই জমিটা কিরা কে বিক্রয় করবে এটা একটু এই ফোন নাম্বারে যোগাযোগ করো দিন। এই পাশে সেদিন যে দশ কাঠা জমি নিলাম, তাতে দেখা যাচ্ছে এই জায়গাটা এই পুরো ভেড়াই আমাকে রয়ে যাবে না, আর কোনো বাইরের লোক থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা, এটা একটু কারেন্টলি তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যোগাযোগ করবো ওই নাম্বারে ফোন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
ডিঙ্গা ডিঙ্গা ডিং ডিং ও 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 জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কিরম আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছো? হ্যাঁ, বসো বসো বসো, সবাই বসো।
জামাই বসেন।
ভাই একটু ওঠো তো।
তাহলে ফারুক সাহেব, আপনার দিনকাল কিরম যাচ্ছে?
জামাই দিনকাল ভালো যাচ্ছে আল্লাহ পাকের ইচ্ছায়।
ভালো যাচ্ছে। কই কি রে, দোকানে তো মাল সামানা আগের মতো নেই।
জামাই আগের মতো নেই, গ্রামের দোকান তো বাকি বকেয়া চলে যাচ্ছে, মানুষ নেয় টাকা পয়সা দিতে চায় না, এই সমস্যা।
ও, তা ব্যবসা যেমন করে খাতে হবে, অন্য সাইডে একটু ক্ষয়ক্ষতি করে টোরে ব্যবসাটা ভালো চালালে ভালো হয় না?
জি জামাই, এই জন্যই তো বলছিলাম যে ওই পাশের ওই দশ কাঠা জমি আছে আমার, ওইটা বিক্রি করবো, এই জন্য আপনার খবর বলিলাম যে এরকম জামাইরে একটু জানায় নে, ওই যে ইসাদরে বলিলাম যে জামাইরে একটু বলে নে আমি দশ কাঠা জমি বিক্রি করবো।
না তো তো আমার কিছু বললো না। ওই জায়গাটা সাইনবোর্ড দেখে আসলাম ওই জমিটা না।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটাই তো জামাই।
আচ্ছা, আমিও তো ওরে বললাম, আসার সময় দেখলাম, দেখে ওরে বললাম যে একটু ফোন টোন কর, ফোন নাম্বার দিয়ে আছে, যে জমিটুকু আমারই দরকার, ওই পাশের ওইটুকু তো নিছি আমার।
জি জামাই শুনলাম তো, শুনেই তো এটা বললাম।
হ্যাঁ, ওইটুকু নেওয়ার পরে তা যাই হোক, একটা দাম দর কথাবার্তা করে দামে দরে আমার সাথে তো আর বাঁধবে না, যাই এই জন্যই।
না না জামাই, আমার তো সে বিশ্বাস আছে।
আচ্ছা দেই তাহলে তুমি সন্ধ্যের সময় একটু যাই দেখা করে আসানে একটা কথাবার্তা।
ঠিক আছে জামাই, যাবানি জামাই।
আচ্ছা, তোমরা কি সবাই চাটা খাইছো?
এই আসলাম এই মাত্র,
ও আচ্ছা, তো দাও সবাই চাটা দাও, ফারুক চাটা দাও
কথা বলে পারেনি।
জি জি জামাই দিচ্ছি জামাই।
সবাই, সবাই চা দাও। আমার চাটা একটু সুন্দর করে দিও, আদা ঠাদা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে জামাই, দেবানি।
দিয়ে টিয়ার পরে এদিক সেদিক। তা
ঠিক আছে
জামাই জমি কি তাহলে এটা নিচ্ছেন আপনাদের পাশে যেটা?
হ্যাঁ, এইটা এই যে ফারুকের এই ব্যবসা বাণিজ্য দেখে তো খুব খারাপ লাগতেছে আসলে। তাই ভাবলাম যে আসলে করে যেটা খাতি হবে ভালো মতোই করে খাতি হবে। তা দেখলাম যে একটু ক্ষয়ক্ষতি করেও যদি করতে পারে ব্যবসাটা ভালো, ছেলে মেয়ে নিয়ে যদি সুখী শান্তিতে থাকতে পারে, এটাই তো আমরা মঙ্গল কামনা করি সবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে না ভাই, এমনি
ভালো হবে।
তার জন্যে আর কি ওরে একটা সৎ পরামর্শ দিলাম আর কি।
যাচ্ছে।
জি জামাই, এখন আপনি যদি একটু দয়া করেন তাহলে তো একটু ভালো হবে আর কি।
হ্যাঁ, দয়া করব তো অবশ্যই আল্লাহ।
আপনি কয় কাঠা বিক্রি করবেন?
দশ কাঠা।
দশ কাঠা হয়তো ভালো হবে না। আর আগে ওখানে আছে বেশ সাইডে জমি অ্যাটাচ করে একটা ফার্ম টার্ম করা যাচ্ছে পাঁচুলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের টুক নিলাম সেদিন, হুম, পাশের টুক নিলাম এই জন্যই দেখলাম যে যাক একটু হবে না, একটা বেড় মতো কিছু ফল ফলালি গাছ গাছালি লাগাইছিলাম, খালো গ্রামের লোকজন। আসলে যাই করি তো গ্রামের লোকজনের জন্যই করি।
হ্যাঁ
এইভাবেই আসলে যে কয়দিন আল্লাহ বাঁচায় বুচায় রাখে সেইভাবে চলাফেরা করি।
হ্যাঁ, ওই তো ফিরেছে।
আর তুই খাবি? হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই।
দেখো এই জায়গাটা চা দিলে না?
আরে ভাই হবে না,
আমি চা খাবো না।
চা খাওয়া না? আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াই রয়েছো কিরম একটা দেখা যাচ্ছে, বসো বসো, এই যা বসো, দাঁড়াই রয়েছো সবাই।
অত নিয়ে খালি ডায়াবেটিক্স হয়ে যাবেন।
ডিঙ্গা ডিঙ্গা ডিং ডিঙ্গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও ইমাম সাহেব কিরম আছেন?
কেমন আছেন? এই যে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়।
তা আমি তো আপনার কাছে আসছিলাম,
কি সমস্যা
সমস্যা একটা বিষয়, আমার সাথে এক জায়গায় বসে আসেন কথা বলি।
বসেন।
বলেন, কি সমস্যা?
ওই যে আমাদের মসজিদের মাঠে তো কাজ চলছে, ঠিক আছে?
হুম,
তা যদি কিছু দিতেন মসজিদে আল্লাহর রাস্তায়।
মসজিদে যায় কম বেশি দিই, আগে পরেও দিচ্ছি, আর এখনো কম বেশি দিই। মাঝে আমি এই মাসে পাশে একটা জমি নিলাম, নিয়ে খুব একটু টানাটানির ভিতর। আবার এই ফারুক শেখ এই জমিটা বিক্রি করবে, এটা নিয়ে একটা কথাবার্তা সন্ধ্যের সময় যাতে চাইছে। আসলে আমি একটু টানাটানির ভিতর আছি। আর মসজিদে তো দান দিয়ান বহুত করলাম, করে তো আমার কোনো নামই থাকলো না, থাকলো এই যে এই পাশে দশ কাঠা জমি কিনছি, সবাই কচ্ছে যে অমুক অমুকের জামাই কিনেছে এই জমিটা, মাঝে ওই পাশে পাঁচ কাঠা কিনেছি, বলতেছে এই জমিটা অমুকের। আসলে মসজিদে দিয়ে কি নাম আছে? আমার কি কোনো নাম কয় কিংবা শুনি যে এটা বিল্লালের, এটা অমুকের, তাহলে ওই যা দেবো কি জন্য কন?
না
সেই টাকা দিয়ে যদি পাঁচ কাঠা জমি কিনি, তাকে গরু বানতে গেলেও বলবে এটা যে অমুকের জমি নাকি?
না, মসজিদে দিলে এটা তো আপনি দুনিয়াতে পাওয়ার জন্য আপনি দিবেন না, এটা আখেরাতে পাওয়ার জন্য দিবেন।
হ্যাঁ, আখেরাতে পাঁচজনই দেবো, এটা ঠিক আছে, আগে পরে দিছি, আর এখন একটু টানাটানিতে আসি। যাই হোক, ফিরে সুদিন আসলি দেবো, দোয়া করেন ফিরে সুদিন আসলি দিবেন।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, খেয়াল তো রাখবো অবশ্যই, তবে জায়গাটুকু আগে নিয়ে একটু দোয়া করেন, তারপরে।
তাহলে
সাহেব একটা চা দেওয়া ওই জায়গা।
আচ্ছা, না না চা খাবো না, চা খাবো না।
না না, তাহলে একটা পান খাই যাও, তা তাইছো একটা পান।
আচ্ছা দিচ্ছি জামাই।
হ্যাঁ পান দিলে দেওয়া যায়। ঠিক আছে তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, আর আমার জন্য তো দোয়াটাও করে নে জমিটা নিয়ে একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ফারুক সাহেব, তাহলে আমার এই টোটাল বিল কত টাকা আছে?
জামাই চারশো পঁচাশি টাকা হয়েছে।
মাত্র চারশো পঁচাশি টাকা আছে।
আসসালামু আলাইকুম
জি জামাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি।
আপনার তো অনেকদিন পরে দেখলাম ভাই।
এই আসলে এই গ্রামগঞ্জে যায় না,
বাড়ির দিকে তো যাচ্ছেন না, সেই এখানেই পড়ে আছেন।
বাড়ির দিকে যাবো কিভাবে? এই যে শ্বশুরের জায়গা জমি এইসব দেখে বেড়ি দেখাশোনা এতে এতে আসলে আমি খুব ক্লান্ত। ওই জায়গায় যে যাবো গ্রামে একটু আসলে খোঁজ খবর নিতে হয়, তা নেওয়ার মতো আসলে ইচ্ছা থাকলে উপায় নেই, তার জন্য আসলে আমি আর যাতে চাই।
ও হ্যাঁ, এখন তো আপনি শ্বশুর শাশুড়ির সয় সম্পত্তি মানে দেখাশোনা করতেছেন।
সয় সম্পত্তি আসলে তারই একটা মেয়ে, সব কিছু আমারই দেখাশোনা কি আছে।
ও আপনি তো অনেক দায়িত্বশীল লোক তাহলে।
হ্যাঁ আছি আল্লাহর রহমতে, তোমাকে দোয়া এইসব দেখাশোনা করতে শাওরি।
তো ভাই ওই কিছু একটু একটু কথা বলতাম অল্প একটু, এই জনসাধারণের ভিতরে না বলে একটু সাইডে যদি আসতেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার গ্রামের ছেলে যখন, তোমার তো অধিকার আছে আমার সাথে কথা বলার, আর তোমার কথা আমি শুনবো।
হ্যাঁ ভাই, মানে পার্সোনাল কথা তো সবার সামনে বলা যায় না।
জামাই পান নেন, জামাই পান নেন, পান নেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এগুলো একটু ধরো তো। আচ্ছা তাহলে তুমি কিছু খাও, আমার এলাকায় আসলে আসলে না না কিছু খাও, আমার এলাকায় আসলে না তুমি কিরাম একটা হয়ে যায় না।
না না, আমি আমি কিছু খাবো না, আপনি আসেন, আপনার সাথে কটা কথা বলে চলে যাই। না থাক, সমস্যা নেই, আমি জাস্ট কটা কথা বলে চলে যেতাম।
আচ্ছা ঠিক আছে, তো যার সময় খাওয়া দাওয়া করে যায় আর আমাদের বাসাতে বেড়াই যায়।
আচ্ছা না, আচ্ছা ভাই, বলতেছি পার্সোনাল কথা তো আপনার কি এটা যদি একটু
আচ্ছা তুমি একটু জায়গায় বসো, আমার ফোনটা চশমাটা কি যাই হোক জায়গায় যাই কি কথা বল।
বলতেছি ভাই, আপনি কিছু মনে নিয়েন না, ঠিক আছে?
না না কি মনে নেবো, তুমি আমার গ্রামের চল না।
এখানে দেখলাম আপনি, হ্যাঁ এখানে দেখলাম আপনি মানে যাকে তাকে চা খাওয়াচ্ছেন, মানে এভারেজ দেখলাম যে পাঁচশো আশি না পঁচাশি টাকা বিল হয়েছে শুনলাম আর কি, যেটা আমি আসার সাথে সাথে। তো এখানে অনেক খরচাপাতি করছেন, বা দেখলাম যে শ্বশুর শাশুড়ি টুকটাক যতটুকু কানে আসে আর কি, মানুষের কানা ঘষা হয়তো কানে আসে, সেগুলাতে যা যতটুকু জানতে পারলাম যে আপনার শ্বশুর শাশুড়ির খুব খেদমত করতেছেন। তো আমার আজকে সকালে একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো ভাই।
কি ভাই?
বিষয়টা কি আপনারে বলি, আমার মা হচ্ছে সকালবেলায় হাঁস মুরগির খাবার দেওয়ার জন্য একটা গামলাই করে ভাত আনতেছে। আপনার মা আমাদের বাসার ওই মানে বারান্দায় বসে আমার মার সঙ্গে গল্প করছিল, এর ভিতরে আর কি আমার মা নিয়ে খাবার দেবে মুরগিরে, হাঁস মুরগিরে। তখন আপনার মা বলতেছে কি যে আফা আমারে কটা আনতে বাদ দে, আমি দুই দিন না খেয়ে রয়েছি, পানি খেয়ে কোনো মতে মুড়ি ফুড়ি খেয়ে দিন পার করতেছি, আমারে ওই হাঁস মুরগির ওইতে কটা বাদ দে, ওই খেয়ে বাঁচে। তা আমার মা কাছে কি তোর না একটা সোয়াল আছে, কাছে সে সোয়াল এনি খায় না, সে শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত আছে। তবে আমার খুব খারাপ লাগলো শুনে যে আপনার জন্মদাতা পিতামাতা তারা বাড়ি না খেয়ে মরতেছে, তাকে না খেয়ে দিন পার করতেছে, অসুস্থ মানুষ, ওষুধও জুটতেছে না। আপনার মার পোশাক আশাক দেখলেই বোঝা যাচ্ছে যে তারা কতটা অসহায়ত্বর ভিতরে আছে। আর আপনি এইখানে আপনার শ্বশুর শাশুড়ি নিয়ে কি মানে রাসলীলা করতেছেন, তাদের খেদমতে ব্যস্ত আছেন। মাঝে শুনলাম একটা জমিও নাকি কিনেছেন বড় দাগের জমি।
হুম হুম জমি টুকটাক কম বেশি কিনতেছে আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়।
আপনার অন্যদিকে মনে করেন যে, যে দেখলাম যতটুকু যা যে অন্য সব দিকে আপনার ঠিকঠাক আছে, আপনি টাকা পয়সা বেশ খরচাপাতি করতেছেন, আর আপনার মা বাপ অসহায়ত্বের ভিতরে আছে
বাড়ি এখন ঘটনা আছে কি জানিস, আসলে বাপ মার সেবা করতে হয় আর করারও আমি চেষ্টা করি, বাইরে উঠিনি। শ্বশুর তো অনেক জায়গা জমি রেখে গেছে, এইগুলো দেখাশোনা করে আসলে বাপ মার সেবাটা করা পর্যন্ত আমি যাই পৌঁছে উঠতে পারিনি।
ভাই। তবে এইগুলোর আমি মনে করি এইগুলোর আগেই বাপ মা
না বাপ মা ঠিক আছে, তাদের পেটে জন্ম হয়েছে, তারপর চেষ্টা করে আমি যতদূর সম্ভব চেষ্টা করে আসলে আমি যাই পারিনি।
না, সেটা করতে হবে ভাই, সেটা করতে হবে।
এই জগাত জায়গা জমি শ্বশুর রেখে গেছে, এইগুলো দেখবো না ওই বাড়ি যায় বাপ মার খোঁজ নেবো। এদিকে শ্বশুরটা মারা গেছে, সব কিছু দেখাশোনা করতে, শাশুড়ির একটু সেবা যত্ন, হ্যাঁ শাশুড়ির একটু সেবা যত্ন করতে হয়, এ নানান একটা ঝামেলায় আছি।
মানে এখন সব আপনার ঘাড়ের পরেই আছে।
আসলে তো তুই যেভাবে বললি তাতে কিছু টাকা দিতে হয়। এ মাঝে এই পাশে একটা জমি নিলাম আর এই পাশে একটা জমি নিয়ে কথাবার্তা চলতেছে, আমি খুব একটু টানাটানির ভিতর আছি। তা তুই এই দুইশোটা টাকা দিস কানে, এই নিয়োগের কিছু কিনে কাটে খাতে কোষ কানে।
আর আমার জন্য একটু দোয়া করতে কোষ কেন।
ভাই দুইশো টাকাই নেবো।
হ্যাঁ দুশোটা টাকা দিস কেন, আমি টানাটানির ভিতর, আর এ কয়টা টাকা আমার লাগবে, যে এনি বিল টিল হলো চার দোকানে টোকানে একটু মরে যাতে হবে না, সে নিতে আছে।
তা আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, এই দুইশোটা টাকা একটু পৌঁছে দিস, আর আমার জন্য একটু দোয়া করতে কোষ মন খুলে।
আচ্ছা ভাই তাহলে আমি যাই, আমি দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক
আর আপনি যদি পারেন একটু অতি শীঘ্রই আপনার মা বাবার কাছে যাই একটু দেখা করে এসে নেন।
আচ্ছা যাবানি দেই। আচ্ছা দুই চার ছয় মাসের ভিতর তো যা আসছে না, তারপরে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাবানি।
আচ্ছা ভাই তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
আমি বর্তমানে
জামাই বাসাতে ফোন আইছে।
আচ্ছা দাও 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 দাও। হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছি কি আছে, কি সমস্যা? কি আম্মু খাসির গোশত ছাড়া ভাত খাবে না দুপুরবেলা? আজকে দুপুরবেলা কি রান্না করিস? গরুর মাংস খাবে না? আচ্ছা তাহলে খাসি তো এখন অবর বেলি, বাজারে যাওয়া তো সম্ভব হচ্ছে না। তা ওই যে ছাগল ফুসানি দেওয়া ছিল, তো ওকে বাড়ি একটা খাসি আছে না, ওইটা এনে জবাই করে দাও, দিয়ে অল্প করে করে রান্না করে করে খাওয়া এক সপ্তাহ, তারপরে আমি বাজারঘাটে গেলি দিয়ে খাসির মাংস কিনে নিয়ে আসবানি। আচ্ছা আচ্ছা ঠিক।
হুম সুধীর ভাই, দোকানে দেখলাম যে চার বিল যাচ্ছে চারশো পঁচাশি টাকা। যারে পাচ্ছে তারে ডায়ে ডায়ে চা খাওয়াচ্ছে, মা বাপরে দেয় না, এ নিয়ে এসে সৌর বাড়ি পড়ে রয়েছে, জাগা জমি কিনতেছে, এদিকে শাউড়িরে খাসি জবাই রেখা আসছে, আর আমার কাছে অসুস্থ মা বাপের জন্য, অসহায় মা বাপের জন্য দুইশো টাকা দিচ্ছে, আবার কাছে ছয় মাস পর যাওয়ানি দেখতে। মানে কি আর কব, গা করে না ঘরে মাথা।
আসসালামু আলাইকুম জামাই।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই ভালো আছেন?
হ্যাঁ আসি।
জামাই আমার এই ছোট ভাই চাকরি হচ্ছে, তা আপনার ওই বড় গেটের পাশে আমার দশটা জমি আছে না,
হুম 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 হ্যাঁ আছে আছে, তোমার পাশে দশ কাঠা জমি আছে,
তা আমার ওইটা ওইটার কাগজপাতি নিয়ে আইছি, এটা রাখে আমার এক লাখ টাকা দিতে হবে।
কাগজপাতি আছে তো, একটা স্টাম্প কিনা লাগবে না তিনশো টাকার,
স্টাম্প আমি নিয়ে আসবানি।
তিনশো টাকার একটা স্টাম্প কিনা লাগবে না। আর তোমার আব্বুরা সাথে করে নিয়ে রাত আটটার দিকে আসা নে, আমি তো এখন একটু মোড়ের দিকে যাচ্ছি, আসছি ফিরতে আমার একটু রাত হবে না, তা আটটার দিকে আসা নে, আর তোমরা দু ভাই আসা নে, আসে একটা লিখিত পড়িত ভাবে যে এই কত দূর কি করা যায়।
হুম হুম আচ্ছা তাহলে আমরা তিন বাপ বিটা থাকবানি।
হ্যাঁ আর নিয়ম কানুন টানুন তো জানো
হুম নিয়ম জানি,
যে কিভাবে কি রাহি আমি কি দেখি।
হ্যাঁ আমি জানি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অরিজিনাল স্ট্যাম্পটা নিয়ে আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, চিন্তা করা লাগবে না, আমি একটা বিধি ব্যবস্থা করবানি।
তোমার কথাও ঠিক আছে, আমার কথাও ঠিক আছে, আমরা
আচ্ছা জামাই ভালো থাকেন জামাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Ding ding oh dinga dinga ding ding oh dinga dinga.
ভাইটি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি খবর? তো তো এদিকে দেখা যায় না, কোথায় কোথায়
এই যে আইছিলাম, এই জামাইয়ের দ্বারা আইছিলাম, আমার ওই যে ঘর জামাই থাকে যে জামাই
কোন জামার দ্বারে? ও তুমি লোক আর পাওনি, ওদের আইলে?
না, এই যে হ্যাঁ আমার এই ছোটো ভাই চাকরি হয়েছে, তাই এক লাখ টাকা নেব জমিটা রাখে, তাই আর কি আইছিলাম জামাইয়ের ধারে। তাই বললাম ভাইয়ের কাছ থেকে চা খেয়ে যাই।
ও ও তো ও ও তো খুব বাজে লোক বা, ও যার ওই জায়গায় একবার ঢোকে তার তো দফা রফা করে ছাড়ে।
হ্যাঁ, এ কি করছে রে?
হ্যাঁ, ও বাপ মারে খাতি দে না। ওই সেদিন ওই ওর এলাকাতে একটা লোক আসিল, হ্যাঁ এক হুজুর, তাই তার কাছে শুনলাম সে এরকম বলছিল যে ওর মা বাপ মুরগির খাবার তাই আছে খুঁটে খুঁটে বলে খায়।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, আর ও তো যে জায়গায় একবার ঢোকে জমি মনে করো একবারে নিতে পারলে ওই জায়গায় সাফা করে ফেলায়, বেকায়দা ক্রিটিক্যাল লোক, বোঝো না, এক জায়গাতে ছাড়াই দিয়েছে এক জায়গায় এসে ঘর জামাইতে, বোঝো তো।
ও, এখন তা তো জানি না ভাই, আমি তো খুব বিপদে পড়েছি, ছোটো ভাই চাকরি হয়েছে, এখন টাকা তো লাগবে এক লাখ, ওই জায়গা দিতে হবে।
এখন যা করবা ভাই চিন্তা ভাবনা করে করো, কারণ ও কিন্তু খুবই বাজে লোক, ও ঘর জামাই থাকে, ও খুবই বাজে লোক। ওর তো এই এলাকার মানুষ ওরে তাড়াই দিতে পছন্দ করে না, মা বাবার সাথে দেখে না, তারা কি পছন্দ করে মানুষ?
ও ও আচ্ছা ভাই, বলেছেন ভালো হয়েছে ভাই। এখন তাহলে কি করা যায় ভাই?
তোমার আমি সতর্ক করে দিলাম, এখন দেখো তুমি কি করবা, কি করলে ভালো হয়, তুমি চিন্তা ভাবনা করে দেখো।
ও আচ্ছা,
ভাইপো, তোমরা কার কাছে আইছো? জামাইয়ের কাছে?
হ্যাঁ জামাই ধারে
আমি টাকা নিয়ে যে কি বিপদে পড়েছি, তোমরা ওই জায়গায় আইছো। চিটার, পাক্কা চিটার, দলিল নিয়ে ঝামেলা করে। তোমরা এই কাজ করে না, জানতি শরীরে আমি তোমাকে করতে দিতে পারি নে।
আমি তো দলিলি ফটোকপি নিয়ে আইছি।
তোমাদের ব্যাপার, আমি যা জানি তাই বলে দিলাম। ওরা ঝাঁটা পিটে করে গ্রামে দেখা যাচ্ছে হবে। এত বড় বাজে লোক, এত বড় বাজে লোক, আর অরিজিনাল দলিল লাগে, আরো সাক্ষী মেলা লোক লাগে।
আর ও অরিজিনাল দলিল ছাড়া দেন তাহলে ওরে এই গ্রামে তো রাখা যাবে না, ওই দামের এই গ্রামেতে বাড়ি উচ্ছেদ করে দিতে হবে।
হ্যাঁ জায়গা হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তুমি ছেলেপেলে সবাই বলে দাও যে ফারুক ভাই দোকানে কালকে মিটিং আছে, ওই ঘর জামাই আছে বিল্লাল, ওরে এই এলাকায় রাখা যাবে না, ওই এলাকার একটা কিট হয়ে গেছে, ঠিক আছে?
তাহলে
আর কোনো সুদের কারবার এই গ্রামে চলবে না।
তাহলে ওই কথা রইলো সবাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।